আরেক পাক, আরেক পাক, নাও বল তোলো, বল তোলো, বল তোলো, বল তুলে ছোড়ো, ছোড়ো, গেল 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 গেল, উঠে গেল। আচ্ছা সবাই শুনে নাও, আজকে আমরা একটা মজার গেম খেলবো, ঠিক আছে? এই হলো উইকেট, ঠিক আছে? ভালো করে দেখে নাও খেলার নিয়মটা কি। এই উইকেটে এরকম হাত রাখতে হবে, রেখে কপালটা ঠেকিয়ে উইকেটের চারপাশে এইভাবে এইভাবে তোমাকে 7 পাক ঘুরতে হবে। 7 পাক ঘুরলে, ঘোরার পরে এই যে এখানে বল দেখতে পাচ্ছ, এই বলটা নিয়ে সঙ্গে সঙ্গে এই দেখতে হবে উইকেট, সোজা উইকেটে থ্রো করতে হবে।
যে
যে যে ভাঙতে পারবে তার জন্য উইকেট লাগাতে পারবে, যে পারবে তার জন্য থাকবে এই উপহারটা, ক্যাডবেরি সেলিব্রেশন প্যাক, এবং সবার জন্য থাকবে একটা করে সান্ত্বনা পুরস্কার।
ভাবতে মানে উইকেট লাগাতে পারবে,
তো সবাই রেডি? জোরে জোরে জোরে, সবাই রেডি? চলো শুরু করি। আচ্ছা তাহলে প্রথম কে আসছে? তোমার নাম কি? রুহি প্রথম খেলবে, তাই তো? তুমি ভালো করে জেনে নিয়েছো কি করে খেলতে হবে? নাও শুরু করো। 7 পাক ঘুরবে, হাততালি সবাই। এক, একটা হয়নি এখনো। 1, 2, 7 পাক ঘুরতে হবে। 3, ঘুরে যাওয়া ভালো হচ্ছে। 4, রুহি ভালো খেলছে। 5, বা রুহি 6, আর এক পাক হয়ে যাবে, আর এক পাক, আর এক পাক রুহি। 7, বলটা নাও, বলটা নিয়ে উইকেটে মারতে হবে। যা পারেনি, অন্যদিকে চলে গেছে। আচ্ছা এরপরে আসছে, তোমার নাম কি?
রুদ্র
রুদ্র ব্যানার্জি। নাও রুদ্র, স্টার্ট করো, শুরু। হাততালি দাও সবাই। 1, 2, 3, 4, হাততালি হাততালি হাততালি। 5, 6 হয় না এখনো, 6, আর এক পাক। তারপর সামনে বল পড়ে আছে, সেই বল নিয়ে তোমার উইকেটে থ্রো করতে হবে। নাও, না, মিস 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 মিস। এরপরে আছে কে? কি নাম তোমার? নাম কি?
মনীষ সাঁতরা, মনীষ সাঁতরা।
জোরে বলো। মনীষ সাঁতরা। এবারে নাও মনীষ সাঁতরা পালা, শুরু করো। তাড়াতাড়ি ঘুরতে হবে। 1, তাড়াতাড়ি ঘুরতে হবে, আস্তে আস্তে নয়। 2, তাড়াতাড়ি। 3, তাড়াতাড়ি ঘুরতে হবে। 4, বলে সই একটু, হ্যাঁ। 5, হাততালি হাততালি হাততালি। 6, আর এক পাক, আর এক পাক। 7, নাও এবার তোমার বল ওখানে, বল ওখানে।
হলো না, একটুর জন্য মিস। এরপরে কে?
হিল্লোল চক্রবর্তী।
হিল্লোল চক্রবর্তী, নাও তোমার শুরু, তাড়াতাড়ি ঘুরতে হবে। এক, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দুই, তাড়াতাড়ি ঘুরতে হবে, তিন, থাক ধরে থাকো, তাড়াতাড়ি, চার, তাড়াতাড়ি ঘুরতে হবে, পাঁচ, তাড়াতাড়ি ঘুরতে হবে, স্লো হলে হবে না, তাড়াতাড়ি ঘুরতে হবে, ছয়, তাড়াতাড়ি ঘুরতে হবে, সাত, তোমার সামনে বল পড়ে আছে, বল নিয়ে উইকেট এসে করো, হলো না, একটুর জন্য মিস, এখনো পড়ে আছে। আচ্ছা এরপরে কি, তোমার নাম কি?
সায়ন
সায়ন সাঁতরা। সায়ন সাঁতরা, তোমার সময় শুরু হচ্ছে, নাও তাড়াতাড়ি ঘুরতে হবে, তাড়াতাড়ি, এত আস্তে আস্তে না, এক, আরো তাড়াতাড়ি, হাততালি হাততালি, দুই, আরো তাড়াতাড়ি, তিন, হাততালি দাও হাততালি দাও, চার, পাঁচ, তাড়াতাড়ি ঘুরতে হবে সায়ন, ছয়, সাত, না বল ছোড়ো দেখি, হয়নি, মিস, সায়ন মিস, সায়ন টলছে এখনো, ওখানে বসে পড়ো, হয়ে গেছে, ওখানে বসে পড়ো। আচ্ছা এরপরে তোমার নাম কি? কি নাম? সৌমিতা সাঁতরা। সৌমিতা সাঁতরা, এবার বলটা রেখে দাও। ওকে নাও, তুমি দেখে নিয়েছো কেমন করে করতে হবে, নাও শুরু করো, তাড়াতাড়ি ঘুরতে হবে, তাড়াতাড়ি, এই তাড়াতাড়ি, এক, দুই, হাততালি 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 কোথায় গেল, তিন, হাততালি, চার, আরেকটা, পাঁচ, তাড়াতাড়ি করো, ছয়, আরেক পাক আরেক পাক আরেক পাক ঘোরো, নাও নাও, হয়ে গেছে হয়ে গেছে, না বল তোলো বল তোলো বল তোলো, বল তুলে উল্টে গেল, বলটা মারতে পারলে না, আর হবে না আর হবে না আর হবে না আর হবে না আর হবে না। আরে মজা আসছে সবাই, মজা আসছে। আচ্ছা এরপর কে চলে এসো, তোমার নাম?
দেবলীনা দাস।
দেবলীনা দাস, মানে খুশি। আচ্ছা তোমার সময় শুরু হচ্ছে এখন, নাও তাড়াতাড়ি ঘুরতে হবে, না আস্তে আস্তে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি, তিন, ঘোরো ঘোরো ঘোরো, চার, উইকেটটা ফেলে দিলে হবে না, ঘোরো ঘোরো, ভালো হচ্ছে, পাঁচ, ঘোরো ঘোরো ঘোরো, আরেক পাক, কপাল ঠেকাও কপাল ঠেকাও, উল্টে পড়ে যাচ্ছে ও, ছয়, আরেকটা হবে আরেকটা হবে আরেকটা হবে, সাত, না বল তোলো বল তোলো বল তোলো, উইকেটে, ওখানে উইকেটে উইকেটে, একটুর জন্য মিস, ও কিন্তু বসে পড়েছে। আচ্ছা এক মিনিট, এবার কে তুমি, তোমার নাম কি?
সায়ন্তিকা সাঁতরা।
সায়ন্তিকা সাঁতরা। তুমি নিয়মটা জানো? হ্যাঁ ঠিক আছে, নাও শুরু করো, ঘোরা শুরু করো, তাড়াতাড়ি ঘুরতে হবে।
না, এই এক হলো এক, তাড়াতাড়ি, 2, 3, ঘোরো ঘোরো, কপাল তুললে হবে না, 4, তাড়াতাড়ি ঘুরতে হবে, আরো তাড়াতাড়ি, আরো তাড়াতাড়ি, 5, তাড়াতাড়ি, হাততালি হাততালি হাততালি, 6, আরেক পাক, আরেক পাক, আরেক পাক, নাও বল তোলো, বল তোলো, বল তোলো, বল তুলে ছোড়ো ছোড়ো, গেল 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 গেল, উঠে গেল। হাততালি দাও জোরে, সবাই হাততালি দাও জোরে। আচ্ছা, এরপরে কি না, তোমার নাম কি? তৃষা দাস। ঠিক আছে, এবার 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 প্রতিযোগী তৃষা দাস, নাও তোমার সময় শুরু, নাও তাড়াতাড়ি ঘুরতে হবে। 1, 2, বাহ ভালো করছে, তাড়াতাড়ি, আরো তাড়াতাড়ি, 3, হাততালি হাততালি, 4, 5, 5, তাড়াতাড়ি করো, 6, হাততালি দাও, হাততালি দাও সবাই, 6, 7, একটা আরেকটু ঘোরো, নাও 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 নাও, হয়ে গেছে, নাও হয়ে গেছে, হয়ে গেছে, না বল তোলো, বল তুলে, বল তুলে, বল তুলে, না মিস মিস। আচ্ছা, এরপর কি আছে? আচ্ছা, এরপর কে শুরু করছে? কি নাম তোমার? তন্ময় দাস। এই তন্ময়ের জন্য সবাই হাততালি জোরে জোরে হাততালি তন্ময়ের জন্য। এখনো পর্যন্ত কেউ উইকেট ভাঙতে পারেনি, দেখি তন্ময় পারে কিনা। তাড়াতাড়ি ঘুরতে হবে তন্ময়, 1, তাড়াতাড়ি, 2, হাততালি জোরে, আরেক পাক ঘোরো ঘোরো, 3, জোরে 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 জোরে, তাড়াতাড়ি ঘুরতে হবে, 4, তাড়াতাড়ি ঘুরতে হবে, 5, হচ্ছে না, অত আসতে হলে হবে না, 6, আরেক পাক, আরেক পাক, 6, 7, না বল থ্রো করো উইকেটে, দেখি তন্ময় পারে কিনা। না মিস, তন্ময় মিস, তন্ময় ও মিস, তন্ময় মিস। এখনো পর্যন্ত কেউ উইকেটে বল লাগাতে পারেনি। আচ্ছা, শেষ প্রতিযোগী, তোমার নাম কি? ঋষিতা। ঋষিতা শেষ প্রতিযোগী আমাদের এখন আপাতত, দেখি ঋষিতা এবার পারে কিনা। আচ্ছা, বলটা রাখো ওখানে, ওকে না ঋষিতা শুরু করো, তাড়াতাড়ি ঘুরতে হবে ঋষিতা। না না হবে না, কপাল ঠেকাতে হবে ওখানে, আবার স্টার্ট করো, কপাল ঠেকাও, ঠেকিয়ে ঘোরো, নাও, হাততালি হাততালি, এক হয়েছে, এক, কপাল ঠেকাও, কপাল ঠেকাও, 2, তাড়াতাড়ি ঘোরো, কপাল ঠেকাও, তাড়াতাড়ি ঘোরো, 3, নাও নাও নাও, ঘোরো ঘোরো ঘোরো, হচ্ছে ভালো হচ্ছে, হাততালি হাততালি, 4, নাও নাও, হচ্ছে হচ্ছে হচ্ছে, থামলে হবে না, থামলে হবে না, 5, ঘোরো ঘোরো ঘোরো, হচ্ছে না, কপাল ঠেকাতে হবে, কপাল ঠেকাতে হবে, কপাল ঠেকিয়ে ঘুরতে হবে। এর জন্য তোমার দুপাক আরো বেশি ঘুরতে হবে, তুমি সময় নিয়ে নিয়েছো, ওকে নপাক ঘুরতে হবে না, আরেক পাক ঘোরো, আরেক পাক ঘোরো, সময় নিচ্ছে মাঝখানে, মাঝখানে সময় নিলে হবে না। না হয়ে গেছে, না থ্রো করো, থ্রো করো, থ্রো করো, থ্রো করো, হলো না, একটুর জন্য মিস।
মজা আসছে, মজা আসছে। তাহলে এখনো পর্যন্ত কেউ বল উইকেটে লাগাতে পারেনি, তাহলে কি আরেকবার করা হবে? সবাই রাজি? ঠিক আছে, চলো তাহলে আরেকবার। আচ্ছা, এবারে 7 পাক নয়, এবারে করা হচ্ছে 5 পাক। দেখি 5 পাকে কেউ উইকেট ভাঙতে পারে কিনা। তাহলে এবারে প্রথম তন্ময়, এবারে 5 পাক নাও, রেডি? তাড়াতাড়ি ঘুরতে হবে। 1, তাড়াতাড়ি, হাততালি হাততালি হাততালি, জোরে হাততালি। 2, হয় না এখনো। 3, 3, তাড়াতাড়ি ঘুরতে হবে। 4, আরেক পাক, আরেক পাক, আরেক পাক। 5, নাও বল থ্রো করো, বল থ্রো করো, থ্রো করো। ও ফেলে দিলে কি করে হবে? হলো না, একটুর জন্য মিস। আবার ঋষিতা, তোমার সময় শুরু এখন, নাও হাততালি, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। 1, 2, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো ঋষিতা। 3, আরো তাড়াতাড়ি ঘুরতে হবে, আরো তাড়াতাড়ি, হাততালি হাততালি জোরে। 4, আর এক পাক। 5, না বল ছোড়ো, বল ছোড়ো, বল ছোড়ো, বল ছোড়ো, বল ছোড়ো, বল ছোড়ো। ও হলো না, একটুর জন্য মিস। 1, তাড়াতাড়ি হাততালি হাততালি হাততালি। 2, হাততালি দাও জোরে সবাই। 3, 4, এক পাক, আর এক পাক। 5, বল তোলো, উইকেটে থ্রো করো। হলো না, কেউ বল মারতে পারছে না এখনো পর্যন্ত। হিল্লোল, নাও শুরু, তাড়াতাড়ি করো। 1, 2, তাড়াতাড়ি করো। 3, আরো তাড়াতাড়ি, স্লো হলে হবে না। 4, 5, বল তোলো, উইকেটে ছড়ো। ও একটুর জন্য মিস, হিল্লোল একটুর জন্য মিস করে গেল। হলো তার পালা মনীষে, না 5 পাক, 5 পাক, তাড়াতাড়ি ঘুরতে হবে। 1, 2, তাড়াতাড়ি, হাততালি হাততালি হাততালি। 3, 4, আরেক পাক, আরেক পাক। 5, নাও বল তোলো, থ্রো করো, দেখি দেখি দেখি। ও ভেঙে দিয়েছে মনীষ, ভেঙে দিয়েছে উইকেট, এই প্রথম। ওর জন্য হাততালি, জোরে হাততালি সবাই, জোরে হাততালি। মনীষ এই প্রথম ভাঙলো উইকেট, মনীষ এই প্রথম উইকেট ভেঙে দিয়েছে। এরপর দেখি রুদ্র, রুদ্র পারে কিনা, নাও তাড়াতাড়ি ঘুরতে হবে, তাড়াতাড়ি। 1, হাততালি হাততালি, তাড়াতাড়ি। 2, তাড়াতাড়ি ঘোরো। 3, তাড়াতাড়ি ঘুরতে হবে রুদ্র। 4, আর এক পাক বাকি আছে রুদ্র, হাততালি। 5, নাও ঘোরো ঘোরো, উইকেটে থ্রো, উইকেটে হলো না, রুদ্র মিস। রুদ্র ওখানে এখনো পড়ে যাচ্ছে উল্টে। আচ্ছা এরপর কি আছে, এরপর কে? চলে এসো, তুমি চলে এসো। কি নাম তোমার যেন? ঈশা। দেখি নাও ঈশা, তিশা, তাড়াতাড়ি ঘুরতে হবে, তাড়াতাড়ি, অত আস্তে আস্তে ঘুরলে হবে না।
এত আস্তে আস্তে ঘুরলে হবে না। কপাক হলো? 4, আরেক পাক, আরেক পাক, তাড়াতাড়ি। 5 হয়ে গেছে, বল নাও, থ্রো করো উইকেটে, দেখি হলো কি না। একটুর জন্য মিস, যাই ঘুরে পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। ধরো ওকে, ধরো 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 ধরো। আচ্ছা, এরপর কি নাম তোমার জন্য? সায়ন্তিকা। বলটা রাখো এখানে, রেখেছো? নাও সায়ন্তিকা, তোমার সময় শুরু হচ্ছে, নাও তাড়াতাড়ি। 1, বাহ ভালো করছে, ঘোরো ঘোরো ঘোরো। 2, এক হাত উইকেটে ধরো। 3, হাততালি, জোরে হাততালি। 4, সায়ন্তিকা, আরেক পাক, আরেক পাক। 5, নাও বল ছড়ো, বল ছড়ো, বল ছড়ো, বল ছড়ো, গেল উল্টে গেল, উল্টে গেল, যা হলো না, হলো না, হলো না। এরপরে হচ্ছে খুশি, তাই তো? নাও শুরু করো। এ খুব স্লো ঘুরছে, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, সবাই হাততালি দাও। 3, 4, আরেক পাক খুশি। 5, নাও বল তোলো, বল তোলো, বল তোলো, উইকেটটা ছেড়ে দিয়ে হলো না, গড়িয়ে গড়িয়ে কোন দিকে চলে গেল রে। নেক্সট হচ্ছে সৌমিতা, নাও দেখিয়ে পারে কিনা। একজন এখনো পর্যন্ত একজন উইকেট ভাঙতে পেরেছে, সে হলো মনীষ। এবার সৌমিতা, নাও শুরু করো, তাড়াতাড়ি করো। 1, জোরে জোরে করো সৌমিতা। 2, জোরে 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 করো, হাততালি দাও সবাই, হাততালি দাও। 3, আরেক পাক। 4, আরেকটা, আরেকটা সৌমিতা, নাও বল তোলো, বল তুলে দেখি দেখি, ও বাবা এ তো চলে গেল হাওড়ার দিকে বল। এরপর লাস্ট কে? তুমি,
রুহি সাবরা।
তুমি লাস্ট, তাই তো? রুহি সাঁতরা, দেখা যাক রুহি সাঁতরা পারে কিনা। বলটা দাও, বলটা এখানে বসিয়ে দাও। রুহি হলো আমাদের শেষ প্রতিযোগী এবার। এখন পর্যন্ত কে পেরেছে উইকেট বল মারতে? এই যে মনীষ পেরেছে। আচ্ছা, এরপর রুহি, নাও শুরু করো, তাড়াতাড়ি করো। 1, হাততালি, হাততালি। 2, 3, রুহি মনে হচ্ছে পারবে। 4, আরেক পাক রুহি, আরেক পাক। 5, নাও বল তোলো, উইকেটে ছুঁড়ে মারো, দেখি রুহি, রুহি, ও হলো না রে, মিস। আচ্ছা বলো, এই খেলা তোমাদের কেমন লেগেছে বলো? এরকম খেলা আরো খেলবে তোমরা? রাজি? কে কে রাজি হাত তোলো। আচ্ছা, তাহলে এই খেলায় আজকে উইকেট ঘুরে কেমন লাগছিল?
ভালো।
কারো কার কার মাথা ঘুরেছে?
তোমার ঘোরেনি?
এই তো, হ্যাঁ।
সবারই মাথা ঘুরেছে, কিন্তু মাথা ঘোরার পরেও একমাত্র একজনই পেরেছে উইকেটে বলটা হিট করতে, সেটাকে মনীষ। সেই জন্য মনীষের জন্য এই ক্যাডবেরি সেলিব্রেশন ব্যাগটা। সবাই হাততালি দাও। ও বলেছিলাম যে পারবে হিট করতে সে পাবে। সবাই হাততালি। খেলেছো সবাই, খুব ভালো খেলেছো, খুব মজা এসেছে। হ্যাঁ, এই জন্য তোমাদের সবার জন্য একটা করে এই গিফট নাও, ধরো সবার জন্য। চলো, তুমি নাও, তুমি নাও, হিল্লোল এই নাও, তুমি নাও, তুমি নাও, তুমি নাও, তুমি নাও। এই ভিডিও ভালো লাগলে
করবে।
চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করবেন।
একদম, এবং সবার মধ্যে শেয়ার করে দেবে।
শেয়ার করবে।
তাহলে সবাই মিলে একটা জোরে হাততালি দিয়ে দাও সবার জন্য, নিজের জন্য।